নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা পিজিতে পড়ছেন, ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের জন্য একটা অন্তিম সুখবর। সেটা হলো যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনাদের জন্য শেষ এবং যাকে বলা হয় সেকেন্ড ফেজ ফর্ম ফিল আপের সুযোগ দিয়েছে মাত্র অল্প সময়ের জন্য। এই অল্প সময়ের মধ্যে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ যার যার বাকি আছে করে নিতে হবে, কারণ কিছুদিনের মধ্যে আপনাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশানের স্লিপের অর্থাৎ অ্যাডমিট ছাড়বে, অর্থাৎ অ্যাসাইনমেন্টের পরীক্ষা শুরু হবে এবং সেই জন্য এই অন্তিম সুযোগ দিয়েছে। এই অন্তিম সময়ে অল্প সময়ের মধ্যে আপনাদের যে পরীক্ষার ফর্ম ফিল আপ যাদের যাদের বাকি ছিল সেরে নিতে হবে, না হলে কিন্তু আর সুযোগ পাবেন না আবার একটা বছর পর। তো শুনে নিন, আপনাদের আগামী 22 তারিখ থেকে অর্থাৎ 22/8/2025 থেকে শুরু হবে আর 25/8/2025, আবার বলছি 22 তারিখ থেকে শুরু হবে, 25 তারিখে শেষ হবে। এই সময়ের মধ্যে যাদের যাদের সমস্যা ছিল এক্সাম ফর্ম ফিল আপের, কারো কারোর ওই আরের হয়েছিল, তো অনেকে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেনি নানান কারণে, তো আপনারা অনেকেই ইউনিভার্সিটিতে দৌড়াদৌড়ি করেছিলেন এবং আপনাদের কথা মাথায় রেখে ইউনিভার্সিটি এই শেষ সুযোগ দিয়েছে। আপনারা আপনাদের যে এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবেন। যারা পারবেন না অবশ্যই করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অনলাইনে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করে দেবো। আর এছাড়াও অ্যাসাইনমেন্টের যে অ্যান্সার শিট আমাদের স্টাডি সেন্টার থেকে পাওয়া যায় এবং অতি অল্প খরচে এখানে টিচারদের দিয়ে অ্যাসাইনমেন্টের পরীক্ষা দিয়ে দেওয়ার আমাদের হয় এবং লাস্ট মিনিট সাজেশান দেওয়া হচ্ছে। যদি কারো লাগে অবশ্যই করে অবশ্যই করে যোগাযোগ করবেন, আমাদের স্টাডি সেন্টার থেকে বাড়িতে বসেই পেয়ে যাবেন। আর সেই সঙ্গে বলে রাখি, এই যে লাস্ট মিনিট সাজেশান অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে ইতিপূর্বে দিয়েছিলাম, যদি না পেয়ে থাকেন অবশ্যই বলবেন। আর অবশ্যই করে আপনারা আপনাদের এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবেন। এখানে কি লাগবে না, আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ, রেজিস্ট্রেশন ফোন নাম্বার এবং অল্টারনেট ফোন নাম্বার এবং এই কটা মাস্ট লাগছে। আর এছাড়া এগুলো সব এবং খরচা বলতে আপনাদের টোটাল খরচা পড়বে আপনার 1000 টাকার মধ্যেই। আর এটাই আপনারা করে নেবে এই সময়ের মধ্যে। এছাড়াও যদি কিছু জানার থাকে অবশ্যই করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।